তিনটি কারণে মূলত আমাদের চুল সাদা হয়ে যায় বা চুল পেকে যায়। আজকে খুবই গুরুত্বপূর্ণ তিনটা বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো নাম্বার 1 হচ্ছে মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন। এই হরমোনটা মেলানোসাইট কোষকে উদ্দীপিত করে, মেলানিন তৈরি করে। আর এই মেলানিনটাই হচ্ছে চুলের জন্য দায়ী পিগমেন্টেশন। এই মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন এটা যখন কমে যায় তখন মেলানিন কমে যায়, আর আলটিমেটলি চুল কমে যায়, তখন মেলানিন কমে যায়, আর আলটিমেটলি চুল সাদা হতে থাকে বা চুল পাকতে থাকে। তো এই মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন এটা নানা কারণে কমে যেতে পারে। যখন আমাদের বয়স আস্তে আস্তে বেড়ে যায় তখন এই মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন এটা কমতে থাকে এবং চুল আস্তে আস্তে সাদা হতে থাকে, পেকে যায়। এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া। আরেকটা কারণে এই হরমোনটা কমে যেতে পারে, যেমন জেনেটিক বা বংশগত কারণে। কারো পরিবারে যদি পূর্বপুরুষদের যদি চুল অল্প বয়সে পেকে যাওয়ার প্রবণতা বা ইতিহাস থাকে, তাহলে পরবর্তীতে সবার ক্ষেত্রে চুল অল্প বয়সে থেকেই পেকে যেতে শুরু করে। তো এখানে আরো কিছু কারণ আছে এই হরমোনটা কমে যাওয়ার, যেমন বিভিন্ন ধরনের বড় বড় রোগ আছে যেগুলোর কারণে এই এমএসএইচ হরমোনটা কমে যায়। যেমন আমাদের শরীরে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স, কিছু ডিজিজ যেমন ডায়াবেটিস, প্রেশার, এরকম কিছু জটিল রোগ আছে যেগুলোর কারণে এই এমএসএইচ হরমোনটা কমে যায়, ফলে মেলানিন কমে যায়। মেলানিন কমে গেলে চুল আস্তে আস্তে সাদা হতে থাকে বা পেকে যেতে থাকে। নাম্বার 2 হচ্ছে থাইরয়েড হরমোন। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে এই থাইরয়েড হরমোনটা আমাদের শরীরের ভারসাম্য, আভ্যন্তরীণ ভারসাম্য রক্ষার জন্য এই হরমোনটা খুবই জরুরি। যখন এই হরমোনটা অতিরিক্ত বেড়ে যায় বা কমে যায়, এটা একটা নর্মাল ভ্যালু আছে, এখান থেকে যখন কমে যায় বা বেড়ে যায় তখন এই এমএসএইচ হরমোনটা অর্থাৎ মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন যেটা, এটা কমতে থাকে। এটা কমে গেলে মেলানিন কমে যায়, মেলানিন কমে গেলে চুল আস্তে আস্তে সাদা হতে থাকে। তো এটা হচ্ছে 2 নম্বর কারণ। নাম্বার 3 হচ্ছে স্ট্রেস হরমোন। হ্যাঁ, স্ট্রেস হরমোন এটা কর্টিসল, আমরা কর্টিসল এটাকে স্ট্রেস হরমোন বলা হয়। আমরা যখন উদ্বিগ্ন থাকি, চাপের মধ্যে থাকি, টেনশনে থাকি, তখন এই স্ট্রেস হরমোন কর্টিসল এটা বাড়তে থাকে। আর এটা বেড়ে গেলে মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন এটা আস্তে আস্তে কমে যায়, আর এটা কমে গেলে মেলানোসাইট কমে যায়, মেলানোসাইট কমে গেলে চুল সাদা হতে থাকে। থাইরয়েড হরমোনের জন্য চুল সাদা হয়ে যেতে পারে বা পেকে যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি তিনটা কারণ। এই তিনটা কারণের বাইরেও আরো অনেকগুলো কারণ আছে। আজকে আমরা এই তিনটা কারণ নিয়েই কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।